প্রবল বৃষ্টিতে ধস নেমেছে দুর্গাপুরের ফরিদপুর থানার সামনের রাস্তায়। গুরুত্বপূর্ণ রাস্তায় ধস নামায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। পুলিশ ওই রাস্তায় যান চলাচলে নিয়ন্ত্রণ শুরু করেছে। ঘটনাস্থলে আসেন ইসিএলের আধিকারিকেরাও। যদিও ইসিএলের আধিকারিকেরা জানান, ওই জায়গার নিচে কয়লা উত্তোলন করা হয়নি, তাই কী কারণে ধস তা তারা এখনই বুঝে উঠতে পারছেন না। তবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন তারা।
চলে এসছে তো এখানে নিয়ে শুনেছে ওই ডেঞ্জার টেপটা সেফটি থেকে ওটা তো বলা হলো আগে, ডাক্তার সাহেব বললো না। ও টেপটা নিয়ে আসুন তাহলে, ওই দেখুন সেফটিতে আছে।
আচ্ছা, সানিকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন। এই লাউদা থানাটা পেরিয়ে কালভার্টটা ওখানে, এই কালভার্টটা এখানে আছে। আমি তো তখনই চলে এসেছি, আগে করে চলে এসেছি। বলুন।
আমরা জানি, বুঝতে পারছি না, কারণ এখানে মাইনিং হয়নি নিচে।
এখানটা কি আপনারা গার্ডওয়াল দেবেন নাকি?
সলিড কিছু ভরে দেবো এটা, যাতে রেজিস্ট্রেট হয়।
মানে অবিরাম বৃষ্টির কারণেই কি এটা হলো?
হতে পারে।
এই জায়গাগুলি কি ধস প্রবণ এলাকা?
না,
কতটা এলাকা জুড়ে বসেছে?
বুঝতে পারছি না।